কি করি বুধো ভাই বলো তো, অত বড় জমিটা পড়ে আছে আর এদিকে আমাদের পেট চলে না।
কিন্তু তোমাদের তো পশুপালই পেশা বলে জানতাম।
হ্যাঁ তা ঠিক, তবে তুমি তো এই গ্রামে খুব বেশি দিন আসোনি, তাই হয়তো জানো না। গ্রামের শেষ দিকে যে টিলাটা আছে না, তার নিচে আমাদের বেশ কিছু জমি আছে।
তাহলে তোমাদের অভাব কিসের?
সেটাই তো আমাদের মন্দ কপাল, বুঝেছ বুধো ভাই, সেটাই আমাদের মন্দ কপাল।
না, কিছুই বুঝলাম না তো। জমি আছে, গরু ছাগলও আছে, তাহলে তো তোমাদের সংসার বেশ ভালোভাবেই চলার কথা। জমিতে ফসল হয় না?
সেটাই তো বলছি, জমিটা সেরকম উর্বর নয় গো। মাটির চেয়ে নুড়ি পাথর আর বালিই বেশি। ওদিকে সেচের জলও পাওয়া যায় না। কম তো আর চেষ্টা করিনি, ধান গম থেকে শুরু করে আখ পর্যন্ত কিছুই শেষ পর্যন্ত ফলানো যায়নি ওই জমিতে।
সে কি? তাহলে তো চিন্তার বিষয়। তা তোমার পালিত পশুগুলোকে তো চড়াতে নিয়ে যেতে পারো ওখানে।
না, সেও হওয়ার নেই। সেখানে ঘাস পাতাও তো তেমন হয় না যে অতগুলোতে চড়িয়ে অত দূর পর্যন্ত নিয়ে যাব। তোমার তো এত বুদ্ধি, দেখো না বুধো ভাই, যদি কিছু করা যায়।
সেটাই তো ভাবছি। তোমার জমি যে জায়গায় বলছো সেখানে সেচ কি করে দেওয়া যায় সেটাই ভেবে বার করতে হবে।
না ভাই বুধো, ওখানে সেচের জল নিয়ে যাওয়া সম্ভব নয়। কম তো আর চেষ্টা করিনি আমি।
কিন্তু জল ছাড়া ফসল হবে কি করে? তবে হ্যাঁ, কম জলেও তো কিছু চাষ করা যায়, এই জোয়ার বাজরা।
তুমি যা ভাবছো তা নয় ভাই, শুধু জলই নয়, মাটিও খুব বাজা। অনেক রকম আনাজ ডাল সব চেষ্টা করে দেখেছি, এমনকি ঘাসও যদি ভালো করে হতো তাহলে আমাদের না হোক গরু ছাগলগুলোর তো খাওয়ার ব্যবস্থা হতো। আমাদের কপালটাই খারাপ।
তুমি চিন্তা করো না সজল দাদা, আমি পরশু শহরে যাব। ওখানে গ্রামের উন্নয়নের জন্য একটা সেমিনার হবে, দেখি ওখানে বলে তোমার সমস্যার কোনো সমাধান করতে পারি কিনা।
খুব ভালো হবে বুধো ভাই, আমি জানি তুমি আপ্রাণ চেষ্টা করবে।
আমি এখন চলি, দাদুর খোঁজ নিয়ে আসি। কয়েকদিন ধরেই শরীরটা ভালো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও। সত্যি দাদুর খুব খেয়াল রাখো তুমি। দেখো ভগবান তোমার মঙ্গল করবেন।
ও দাদু, তুমি কেমন আছো এখন? কাশিটা কমলো একটু?
ভালো না থেকে কি উপায় আছে রে বুধো? যা যত্ন আত্তি করছিস তাতে আরো বেশ কিছুদিন টিকেই যাব মনে হচ্ছে।
না গো দাদু, তোমার জন্য আমার খুব চিন্তা হয়, কাশিটা বাড়লে তোমার খুব কষ্ট হয়।
ও ঠিক আছে, বয়স হলে এসব থাকবেই। আর হ্যাঁ রে, কাজকর্মের কি খবর?
চলছে দাদু, তবে আজ একটা বিষয় মাথায় এলো।
কি বিষয় বুধো?
এই মানে আমাদের এই গ্রামে সবাই তো প্রায় চাষের উপর ভিত্তি করে সংসার চালাচ্ছে, তার সাথে যদি পরিকল্পিতভাবে পশুপালনও করে তাহলে তো তাদের রোজগার বাড়তে পারে।
তা ঠিক, তবে পশুপালনের জন্য তো জায়গা থাকা দরকার। তাছাড়া তাদের খাওয়া দাওয়াও তো জোগাড় করতে হবে।
আজ জানো তো দাদু, ওই সজল দাদার সাথে কথা হচ্ছিল, ওদের তো বেশ কিছু গরু ছাগল আছে। তবে তুমি ঠিকই বলেছ দাদু, পশু খাদ্যের অভাব আছে। তাহলে তো দাদু, যদি পর্যাপ্ত পরিমাণে পশু খাদ্যের ব্যবস্থা করা যায় তবে পশুপালন আরও বাড়তে পারে আমাদের গ্রামে।
তা তো বটেই, যে সমস্ত জায়গায় ফসল কম হয় সেখানে তো পশুপালনই অন্যতম প্রধান জীবিকা।
হুম, বুঝতে পেরেছি দাদু।
বহু বছর আগে আমি একবার রাজস্থান গিয়েছিলাম। সেখানে শুধু বালি আর বালি, জল নেই, মাটি নেই, ফসল হয় যৎ সামান্য। তবে ঘরে ঘরে পশুপালন দেখেছি। তারা তো শুনেছি সেই কাটা ঝোপঝাড়ই খায়।
হ্যাঁ দাদু, আমিও শুনেছি মরুভূমির কথা। কি কষ্ট ওদের বলো তো। আমাদের সজল দাদাদের জমিও তো বলল সেই অবস্থা। আচ্ছা দাদু, ওর জমিতে কি ঝোপঝাড়ও হবে না?
সে তো আমি জানি না বাপু, তবে ফণি মনসা গাছ দেখেছি। তারা জল ছাড়াই প্রায় বালি পাথুরে মাটিতে জন্মায়।
সে আমিও দেখেছি, তবে সেগুলোর গায়ে তো কাঁটাই ভরা, পশুখাদ্য হবে কিভাবে?
উটরা শুনেছি কাঁটা শুদ্ধই খায়, তবে এগুলো গরু ছাগলে খায় কি না সে তো জানি না।
ঠিক আছে দাদু, আমি তো শহরে যাচ্ছি, ওখানে একবার জিজ্ঞাসা করে দেখব ভাবছি।
সেই ভালো, তারা হয়তো জানতেও পারে।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, বেশ কিছু গ্রামে এমন সমস্যার কথা আমাদের কাছে আসছে।
সেচের সুযোগ থাকলে আমরা খাল কাটার ব্যবস্থা করছি, কিন্তু সে সুযোগ না থাকলে আমাদেরও কিছু করার থাকে না।
সে তো বুঝতে পারছি, তবে ওই সজলের কিন্তু খুব খারাপ অবস্থা।
আচ্ছা, আপনি যে বললেন ওই জমিতে কাঁটা ঝোপঝাড় লাগানোর কথা, তাতে আমার একটা প্রকল্পের কথা মনে পড়ল। তবে এখানে নয়, এগ্রিকালচার রিসার্চ সেন্টার থেকে মধ্যপ্রদেশে, যেখানে খুব কম বৃষ্টি হয়, সেখানে নতুন ধরনের কিছু ক্যাকটাস জমিতে লাগানো হচ্ছে।
নতুন ধরনের ক্যাকটাস মানে ফণিমনসা গাছ? সেটা কীরকম?
কাঁটাবিহীন এক ধরনের ক্যাকটাস। গুজরাট ও রাজস্থানের থর মরুভূমিতে এদের চাষ করা হয়। কম জলে শুষ্ক অঞ্চলের কঠোর জলবায়ুতেও বেড়ে ওঠার ক্ষমতা আছে এই ক্যাকটাসের। আর গায়ে কাঁটা না থাকায় এটি পশুখাদ্য হিসেবেও নিরাপদ।
বাহ, বেশ ভালো তো।
কাঁটাবিহীন এই ক্যাকটাসটি প্রিকলি পিয়ার নামে পরিচিত।
কি বললেন? প্রিকলি?
প্রিকলি পিয়ার বলতে পারেন ক্যাকটাস গোত্রের রানী। প্রজাতিটি অত্যন্ত সাশ্রয়ী একটি ফসল, যা কম বৃষ্টিপাত বা অল্প সেচের মাধ্যমে বেড়ে উঠতে পারে। এটি শুধুমাত্র পশুখাদ্য হিসেবে নয়, অন্যান্য বাণিজ্যিক ক্ষেত্রেও এর উপযোগিতা প্রচুর।
আমার শুনে বেশ ভালো লাগলো। তাহলে আমি গ্রামের সজলের সাথে আজই কথা বলে দেখব, ওদের বোঝাতে হবে এই ব্যাপারে।
আচ্ছা, তাহলে আমিও একদিন আপনাদের সাথে দেখা করতে আসব। তখন আমি এই ক্যাকটাসের বাণিজ্যিক উপযোগিতা সম্পর্কে বলবো।
খুব ভালো হবে রক্তিমবাবু, অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আসি তাহলে।
এসব কি বলছো বুধো ভাই, আমি তো কিছুই বুঝতে পারছি না। জমিতে ওই জংলি ফণিমনসা গাছ লাগাবো? চাষবাসের ফসল না ফলিয়ে কাঁটা গাছ লাগাবো জমিতে? আমাদের গরু ছাগলই বা খাবে কি?
হ্যাঁ বুধো দাদা, তুমি এসব কি বলছো? না না, আমরা কাঁটা গাছ লাগাবো না জমিতে। তুমি অন্য কোনো উপায় জানলে বলো।
এই ফণিমনসা কাঁটাবিহীন। কৃষি বিজ্ঞানীরা এই প্রজাতিকে সবুজ সোনা বলে। পশুখাদ্যের অভাব মেটায় এই গাছ। তোমরা একবার চেষ্টা করেই দেখো না। এই গাছ চাষ করলে তোমাদের আয় অনেক বেড়ে যাবে, দেখো।
না বুধো দাদা, এটা মানতে পারলাম না আমি। আমরা এইবারে তোমার সাথে একমত হতে পারলাম না। চলি বুধো দাদা। এই চলো সজল, এসব বুদ্ধি শোনো না বুঝলে, কাঁটা ঝোপঝাড় চাষ, ছ্যা ছ্যা।
হ্যাঁ চলো যাই বুধো ভাই, কি যে হবে কে জানে, সংসারটা ভেসে গেল। এ কি বুধ, তুমি এখানে মাথায় হাত দিয়ে বসে আছো কেন? কিছু হয়েছে নাকি?
কারখানায় সব ঠিক তো?
দাদু তুমি? আমার আজকে সরকারি বিজ্ঞানী রক্তিমবাবুর সাথে ক্ষেতের অবস্থা নিয়ে কথা হয়েছে।
বাহ বাহ, এ তো খুব ভালো কথা। তা উনি কি কোনো সুরাহা করলেন?
তা করেছেন বটে, কিন্তু সুরাহাটা একটু অন্য রকমের।
অন্য রকমের? কিরকম শুনি?
সজলের মতো শুকনো পতিত জমিতে এক ধরনের কাঁটাবিহীন ফণিমনসার চাষ করতে বলল, যা পরে পশুখাদ্য হিসাবে ব্যবহার করা যাবে। তাছাড়াও এই গাছ অন্যান্য বাণিজ্যিক কাজেও লাগানো যেতে পারে।
বাবা, ফণি মনসা গাছের এত গুণ আগে তো জানতাম না।
হ্যাঁ দাদু, রক্তিমবাবু আমাকে তাই বললেন। এই ফণিমনসার গাছটা অন্য রকম, কাঁটাবিহীন। চাষ দেশের অন্য রাজ্যেও শুরু হয়ে গিয়েছে, সফল হয়েছে।
তা আমাদের এখানেও তো শুরু করলে হয়।
সেই কথাই তো তপন সজলদের বলতে গিয়ে ওরা রাজি হলো না। ফণিমনসা যে গবাদি পশুদের খাদ্য হতে পারে তা ওদের বিশ্বাস হচ্ছে না।
ওদের বোঝাও বুধো তুমি। এখন যখন ওদের ওই অনুর্বর জমিতে কিছুই হচ্ছে না, এই প্রজাতির ফণি মনসা চাষের চেষ্টা একবার ওরা করে দেখতে পারে।
কিন্তু ওরা যে কেউ বুঝতেই চাইছে না, কাঁটা ঝোপ চাষের জন্য পরিশ্রমও করতে চাইছে না।
তুমি ওদের এখানে ডাকো, বলাই কার্তিকদেরও ডাকো, সবাই মিলে বোঝালে ওরা নিশ্চয়ই রাজি হবে।
তুমি যখন বলছো দেখবো একবার ডেকে।
আসতে পারি দাদু?
আরে সজল, তপন, তোমরা এখানে হঠাৎ?
এসো এসো তোমরা ভিতরে, এতক্ষণ তো তোমাদের ব্যাপারেই কথা বলছিলাম। এসো এসো। তা সজল, শুনলাম তোমরা নাকি বুধোর প্রস্তাবে রাজি হওনি। না দাদু, প্রথমে রাজি হইনি, পরে চিন্তা করে দেখলাম খরচ যখন খুবই কম তখন একবার চেষ্টা করে দেখতে অসুবিধা কি। হ্যাঁ বুধো ভাই, আমরা এই চাষ করতে রাজি আছি। কবে থেকে আমরা শুরু করব বলে দিও।
তোমরা রাজি? সত্যি বলছো?
হ্যাঁ বুধ দাদা, বলাইদা আর কার্তিকদা আমাদেরকে বুঝিয়ে বলেছে। আমরা তো আমাদের অনুর্বর জমিতে কম ফসল ফলাতে চেষ্টা করিনি, কিছুই হয়নি। এই ফণিমনসা চাষ করে একবার শেষ চেষ্টা করে দেখি না, হাল ছেড়ে দিলে তো হবে না।
একদম। আমি খুব খুশি হয়েছি যে তোমরা আমার কথায় রাজি হয়েছ। আমি কালই রক্তিমবাবুর সাথে কথা বলবো, উনি চাষের পদ্ধতি সম্পর্কে সব বুঝিয়ে দেবেন তোমাদের।
আচ্ছা বুধো ভাই, কাল তাহলে দেখা হচ্ছে। কাল আমরা আমার ওই ক্ষেতের সামনে থাকবো, তুমি রক্তিমবাবুকে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, উনি প্রথম দিকে উন্নত বীজ ও চারা গাছ দিয়ে সহায়তা করবেন বলেছেন।
আরে বুধো ভাই, এসো এসো, দেখো গাছগুলো এখন কত বড় হয়েছে।
বাহ, খুব ভালো। আমাদের এই ফণিমনসা যদি জমির উর্বরতা বাড়াতে পারে, পশুপালন করা যাতে তাদের গবাদিদের যথেষ্ট খাবারের যোগান করে দিতে পারে, তাহলে আমরা এই কাঁটাবিহীন ফণিমনসাকে গ্রামের আর্থিক অবস্থার উন্নতিতে কাজে লাগাবো।
সবই তোমার জন্য হয়েছে বুধ দাদা। আমাদের গৃহপালিত পশুগুলো এই খাবার খেয়ে বেশ হৃষ্টপুষ্ট হয়ে উঠেছে।
বাহ, এ তো খুব ভালো কথা। দুধও বেশি পাওয়া যাবে এখন।
বুধো ভাই, তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো, তোমার জন্য আমার এই অনুর্বর জমিতে আজ ফসল ফলানো গেছে। আমার গবাদি পশুগুলোর খাবার খুঁজে নিতে কষ্ট হয় না, সব তোমার জন্য বুধো ভাই।
না না, আমাদের সবার জন্য হয়েছে। আমি যদি গ্রামের উন্নতিতে কিছুটা কাজে আসতে পারি তাহলে আমি নিজেকে ধন্য বলে মনে করব। আর শোনো, রক্তিমবাবুর সাথে দেখা করতে যাব এই চাষের সফলতার ব্যাপারে কথা বলতে। উনি বলেছিলেন এই ক্যাকটাস থেকে জৈব চামড়া তৈরি করা সম্ভব। ব্যাগ জুতো থেকে শুরু করে গাড়ির সিট কভার সব কিছু বানানো সম্ভব এই চামড়া দিয়ে। খরচার তুলনায় 3 গুণ লাভ হয় এই ক্যাকটাস চাষে।
সত্যিই এক নতুন দিগন্ত খুলে দিলে তুমি বুধো ভাই। আশা করি আমার মতো অনেকেই উপকৃত হবে। আপনারা কি বলেন?
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম চিংড়ি মাছের ভেড়ি। নামগুলি হলো সুনন্দা করবর্ণা, বরিশাল, বাংলাদেশ থেকে; শালিনী দে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ থেকে; তাসনিম, কুমিল্লা, বাংলাদেশ থেকে; মিঠু মান্না, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে; কানিজ ফাতেমা, ফরিদপুর, বাংলাদেশ থেকে; রাজনন্দিনী সরকার, কালনা, পশ্চিমবঙ্গ থেকে; রোহিণী নন্দী, রসুলপুর, বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে; পাপাই রায়, রূপাহার, রায়গঞ্জ, পশ্চিমবঙ্গ থেকে; সেজান, ময়মনসিংহ, বাংলাদেশ থেকে; সবুজ ঘোষ, পূর্ব মেদিনীপুর, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, বুধ সজলকে কি চাষ করতে বলেছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।